বাংলাদেশের মোবাইল বাজারে সবচেয়ে ঝড় তোলার মোবাইলের মধ্যে একটি হচ্ছে গিয়ে infinix smart nine. হ্যাঁ প্রিয় দর্শক, অসাধারণ অসাধারণ মোবাইলের ফিউচার্সের মাধ্যমে মাত্র এই মোবাইলটি পেয়ে যাচ্ছেন নয় হাজার নয়শো নিরানব্বই টাকায়। কী কী রয়েছে এই মোবাইলটির মধ্যে আর কীরকম কীরকম অসাধারণ ফিউচার্স রয়েছে এই মোবাইলটির মধ্যে দেখে নেব পুরো ভিডিওটির মাধ্যমে। তো প্রথমে আমরা দেখে নেব এই infinix smart nine এর ব্যাটারি, কারণ একটা মোবাইলের ব্যাটারি তা বোঝাতে পারে কতক্ষণ সেই মোবাইলটি চলবে। তো এই ফোনটির ব্যাটারি হচ্ছে গিয়ে পাঁচ হাজার এমপিআর ব্যাটারি, মানে টানা অনেকক্ষণ চলতে পারবে এই মোবাইলটি। এই তো গেল এই infinix মোবাইলের ব্যাটারি। এরপর আমরা দেখে নিব এই মোবাইলটির ওজন কত। এই মোবাইলটির ওজন হচ্ছে গিয়ে প্রায় একশো অষ্টআশি গ্রাম আর ডিসপ্লে হচ্ছে গিয়ে ছয় দশমিক সাত ইঞ্চি। এরপরও দেখে নেব আমরা এই infinix মোবাইলের কানেক্টিভিটি এবং সাউন্ড সিস্টেম। তো প্রথমে আমরা যেটি দেখব সেটি হচ্ছে কি সাউন্ড, যেখানে দেওয়া আছে ডুয়েল স্পিকার আর এরপর দেওয়া আছে তিন দশমিক পাঁচ এম এম জ্যাক। প্রিয় দর্শক, এরপর কানেক্টিভিটি ব্লুটুথ রয়েছে, জিপিএস, এনএফসি এবং এফএম রেডিও আর অন্যান্য রয়েছে বিভিন্ন ধরনের ফিউচার্স এই মোবাইলের মধ্যে। আর এরপর আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে মোবাইলের অন্যতম গুরুত্বপূর্ণ একটি জিনিস, হ্যাঁ ক্যামেরা। একটি মোবাইলের বর্তমানে সামনে এবং পিছনে ক্যামেরা থাকে। মেন ক্যামেরা হচ্ছে গিয়ে এই মোবাইলের, যেখানে দেওয়া রয়েছে তেরো মেগাপিক্সেল এবং ফিউচার্স রয়েছে L E D flash light, H D R, panorama আর ভিডিও কোয়ালিটি হচ্ছে গিয়ে এক হাজার আশি পি। আর এরপর হচ্ছে গিয়ে সেলফি ক্যামেরা, যেখানে সিঙ্গেল ক্যামেরা থাকবে আট মেগাপিক্সেলের। এই মোবাইলটি হচ্ছে গিয়ে অ্যান্ড্রয়েড ভার্সনের চোদ্দো, যেখানে ডিসপ্লে থাকবে ছয় দশমিক সাত ইঞ্চি, ক্যামেরা তেরো মেগাপিক্সেল এবং র্যাম তিন জিবি চার জিবি এবং ব্যাটারি তো পাঁচ হাজার এমপিআর। তো আমরা এখন দেখে নেব তিন জিবি র্যাম এবং চার জিবি র্যাম এর মোবাইলের মূল্য কত। তো infinix smart nine যেটি তিন জিবি এবং চৌষট্টি জিবি রোম, সেটির মূল্য দেওয়া হয়েছে নয় হাজার নয়শো নিরানব্বই টাকা এবং যেটি চার জিবি প্লাস একশো আঠাশ জিবি রোম সেটির মূল্য দেওয়া হয়েছে এগারো হাজার নয়শো নিরানব্বই টাকা। infinix smart nine এর গুগলের মধ্যে যারা রেটিং দিয়েছে সেগুলো দেখে নিব, ক্যামেরা, ব্যাটারি বা অন্যান্য জিনিস। তো আপনারা স্ক্রিনে দেখতেই পারছেন, তো ব্যাটারিতে দশে দশ, ডিসপ্লেতে দশে ছয়, ক্যামেরায় দশে তিন, ফিউচার্সে দশে আট এবং অন্যান্য সেটি ভালোভাবে দেখছেন আপনারা। তো আপনাদের মন্তব্যটি পেস্ট করুন কমেন্ট বক্সে, এই মোবাইলটি আপনারা দশে কত দিতে চান এর মূল্য বুঝে। পাশাপাশি এই মোবাইলটির অন্যান্য তথ্য দিয়ে দিচ্ছি, চাইলে আপনারা এই ভিডিওটি স্কিপ করে দেখে নিতে পারেন সকল ধরনের তথ্য। প্রিয় দর্শক, নয় হাজার নয়শো নিরানব্বই টাকা তিন জিবি এবং চৌষট্টি জিবি, তার পাশাপাশি এগারো হাজার নয়শো নিরানব্বই টাকা চার জিবি এবং একশো আঠাশ জিবি। এটি আপনার কাছে কীরকম লেগেছে দুটি ভালোভাবে কমেন্টে কমেন্ট করবেন।
আর মোবাইল কেনার ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেসব বিষয়, র্যাম, রোম, ক্যামেরা, এগুলো ভালোভাবে যাচাই বাছাই করে তারপর কিনবেন। তারপরও আমি সকল কিছু মোটামুটি আপনাদের কাছে তুলে ধরলাম এই infinix smart nine এর মোবাইল। তারপরও যদি আমার এই ভিডিওর মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ আমাকে ক্ষমা করে দেবেন এবং এই ভুল ত্রুটি আমাকে শুধরে দিবেন এবং কমেন্টে লিখে দিবেন যে আমি কোনটি ভুল লিখেছি। প্রিয় দর্শক, এসব স্ক্রিন দেখছেন, এগুলো আমি যে infinix এর অফিসিয়াল ওয়েবসাইট থেকে আমি স্ক্রিনশট এনে তারপর দেখিয়ে দিয়েছি, যেখানে বিভিন্ন ধরনের অ্যাপসও রয়েছে, সুবিধাও রয়েছে, আর ওয়াইফাই তো রয়েছে একবারে তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলের। প্রিয় দর্শক, আরও অন্যান্য ফিচার্স রয়েছে, সেগুলো আমি তুলে ধরেছিলাম এই ভিডিওটির মাধ্যমে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটিতে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।